আট বছর আগের সেই শিশু শিল্পী dighi এখন আর সেই ছোট্টটি নেই। সে এখন রাজধানীর একটি স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। পড়াশোনা নিয়েই এখন তার যত ব্যস্ততা। showbiz এর কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন। dighi প্রায় সকলের কাছেই প্রিয় একটি মুখ। নিজের ফেসবুক পেজে সে খুবই সক্রিয়। এই পেজে তার ভক্তের সংখ্যাও কম না, সাড়ে চার লাখেরও বেশি ভক্ত তার। প্রায় প্রতিদিনই তার পেজে বিভিন্ন ছবি দিয়ে তিনি ভক্তদের মন্তব্য চান। এই পেজে সে প্রয়াত জনপ্রিয় অভিনেতা দিলদারের একটি ছবি দিয়ে তার বেহেশত কামনা করেছেন। dighi লিখেছেন, dildar ভাইকে অনেক মিস করি, অনেক ভালো লাগতো dildar ভাইকে, তিনি আজ আমাদের মাঝে নেই। সবাই ভাইজানের জন্য ছবিটি শেয়ার করুন আর দোয়া করুন আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। দিঘির এই স্ট্যাটাসে সাড়া দিচ্ছেন তার ভক্তরা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।